রাজধানীর মিরপুরের বশির উদ্দিন আদর্শ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ বিলাল হোসেনের পদত্যাগের দাবিতে এক সমাবেশ করেছে শিক্ষার্থী ও শিক্ষক কর্মকর্তারা। বক্তারা প্রতিষ্ঠানের অধ্যক্ষের বিভিন্ন অনিয়ম দুর্নীতি তুলে ধরেন। বলেন, বেলাল হোসেন পনেরো হাজার টাকা বেতনে যোগদান করে বর্তমানে তার বেতন এক লাখ বিরানব্বই হাজার টাকা। একজন পঞ্চম গ্রেডের কর্মকর্তা হয়ে কিভাবে তিনি এত বেশি বেতন গ্রহণ করেন তা নিয়েও প্রশ্ন তোলেন বক্তারা। গত পনেরো বছরে আওয়ামী লীগের দুঃশাসনকালে তিনি আওয়ামী লীগের বিভিন্ন এমপির প্রভাব দেখিয়ে কলেজ শাখার শিক্ষকদের উপর নির্যাতন চালান। শিক্ষকরা তেত্রিশ মাস ধরে বেতন বৈষম্যের শিকার বলেও অভিযোগ করেন তারা। বলেন, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় অধ্যক্ষ শিক্ষকদের দিতেন এক হাজার টাকা, কিন্তু তিনি নিতেন বিশ হাজার টাকা। এভাবে কেউ তার বিরুদ্ধে কথা বললেই নানান নির্যাতনের শিকার হতে হতো বলে জানান তারা। অবিলম্বে অধ্যক্ষ বিলাল হোসেনের অপসারণের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের প্রতি অনুরোধ জানান শিক্ষার্থী ও শিক্ষকরা।